এবং আমি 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 আমারও যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু প্রফেসর ইউনূসের বয়স আমার থেকে বারো বছর বেশি। এবং উপদেষ্টা পরিষদে আমার দুজন সরাসরি শিক্ষক আছেন, অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ ও অধ্যাপক ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তো এইটা আমি তরুণ, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সেদিন আমি বক্তৃতা দিয়েছিলাম। এরা কিন্তু এই যে এই যে বুড়ো বুড়ো মানুষ যাদেরকে আপনারা অথর্ব, ডায়াবেটিস আক্রান্ত বলে নানান জায়গায় বলে বেড়াচ্ছেন, তারা কিন্তু ওই যে তোমাদের এই যে ইয়াং যারা, তাদের ফেসবুক টাইম বাদ দিয়ে বাদ দিয়ে যে সময় তোমরা কাজ করো তার থেকে বেশি কাজ করছে। তো আমরা সেই জিনিসটাই আমরা জন্য দেখবেন যে আমাদের এটা কোনো প্রচারের প্রোপাগ্যান্ডার কাজ নয়। আমরা চাচ্ছি যে এই যে অপচয় কিভাবে কমানো যায়। আজকে আমি আমাদের কর্মকর্তাদের সঙ্গে বসছিলাম, বলে বসছিলাম যে বলছিলাম যে আপনাদের অপচয় কমাতে হবে। আপনি বিশ্বাস করতে পারেন যে আমাদেরই একটা কোম্পানি বাপেক্স পাঁচ কোটি টাকা করে একটা গাড়ি কিনেছে, অথচ বিদ্যুৎ খাতের অবস্থা সঙ্গীন, মানে সরকারকে পঁচিশ হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে, সরি জ্বালানি খাতে, বিদ্যুৎ খাতে আরও বেশি। তো ওই জন্য এইরকম একটা ইয়ের প্রতিষ্ঠা, এইরকম একটা বিভাগের প্রতিষ্ঠান এই ধরনের একটা কাজে ইয়ে হয়েছে। তো আমরা এগুলো এগুলো বন্ধ করে ওই জন্য আমাদের কাজ কিন্তু আপনারা দেখতে পাবেন না যে প্রচার প্রচার হবে না, কিন্তু আমরা মৌলিক মৌলিক কাজগুলো করতেছি। আমরা বলতেছি যে না, এই অপরিকল্পিত উন্নয়ন চলবে না, তথাকথিত উন্নয়ন চলবে না, অপচয়ের উন্নয়ন আমরা আমরা করতে দেব।